আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জাহেদ হাসান বাইক পার্লারের ওনার। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বাইকটি নিয়ে আমি আপনাদের সামনে আসি, এটা ডায়ান এইটটি সিসি বাইক। আর এই বাইকটি আমাদের কাছে পাঠিয়ে দিয়েছিল দিনাজপুর থেকে। তো বাইকের কাজ কমপ্লিট হয়ে গেছে, ইনশাল্লাহ আজকে ডেলিভারি হয়ে যাবে বাইকটা। তো এই ভিডিওতে আপনারা এই বাইকটা কিভাবে মডিফাই করলাম আর কি অবস্থায় আসছিল আর কিভাবে বাইকটা আমরা ডেলিভারি দিই, প্লাস বাইকটার ডিটেলগুলা সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওতে। তো চলুন দেরি না করে শুরু করা যাক ভিডিওটা।
সময় স্বল্পতার কারণে বাইকের ভিডিওটা আরও ডিটেলভাবে নেওয়া যায় নাই, কিন্তু এখানে দেখেন ব্যাকশেপের কাজটা কমপ্লিট করা হয়ে গেছে এবং ইঞ্জিনের কাজ কমপ্লিট করে এখানে রাখা আছে বাইকটা। এখন আমরা সিটের কাজ করব, ফাইবারের কাজগুলো করার বাকি আছে, সামনের মাঠঘাটের কাজ বাকি আছে এবং ট্যাঙ্কিটা কিন্তু এখানে চেঞ্জ করতে হবে, কারণ পুরো ট্যাঙ্কিটা আগেরটার অবস্থা খুবই বাজে, যার জন্য করে আমরা এখানে একটা নতুন ট্যাঙ্কি ইউজ করতেছি এবং কস্টিংটাও যার জন্য একটু বাড়ে যাচ্ছে। আর এইদিকে দেখেন পুরা বাইকের ওইদিকে বডিটাও কালার করা হয়ে গেছে, সঙ্গে সঙ্গে আমরা পুরা সিটের ট্যাঙ্কি, সামনে মাঠঘাট, সাইড কভার এগুলো সব কিছু কমপ্লিট করছি। এখন আপনারা বাইকের মেইন লুকটা দেখেন।
তো বন্ধুরা, এই তো হলো সেই বাইকটি, যে বাইকের কথা আমি এতক্ষণ বলতেছিলাম, ডায়ান এইটটি সিসি বাইক। দেখেন আপনারা, কালারটা খুবই ডার্ক করে কালারটা করা হয়েছে। বাইকের সাইড থেকে দেখেন, তারপর আমি ফ্রন্ট শেপটা দেখাচ্ছি বাইকের। এটা একদম সাইড থেকে বাইকের লুকটা দেখেন। এখন আমি আস্তে আস্তে পেছনের লুকটা আপনাদেরকে দেখাবো। এই তো এটা টপ থেকে, আর এটা হচ্ছে ফ্রন্ট থেকে দেখেন, সামনে থেকে লুকটা দেখেন বাইকের, কতটা সুন্দর লাগতেছে, ছোটখাটো একটা বাইক। তো এখন আমি একটু ডিটেল বলে দিই। এটা পেছনে যেটা, সামনে যে টায়ারটা আছে এটা রিকন্ডিশন টায়ার সামনের পেছন, তারপর সামনের মাঠগাট এটা ফাইবার দিয়ে বানানো, আর এখানে রাবার ইউজ করা হয়েছে। তারপর এখানে যেটা হেডলাইট আছে এটা ক্যাফে রেসারের নর্মাল হেডলাইটটা। তারপর এখানে সিগন্যালগুলা হেডলাইটের সাথে একদম ম্যাচ করে দেওয়া আছে। তারপর এখানে মিটার, ডুয়েল মিটার লাগানো আছে, হ্যান্ডেলটা এফজেডের হ্যান্ডেলটা বার লাগানো আছে এবং এখানে মেইন সুইচটা চেঞ্জ করে দেওয়া আছে। ইয়োগ লিভার সেট, এটা একশো পঁচিশ সিসি ওয়ান ফিফটি সিসি যে বাইকগুলো থাকে ওগুলোর ইউজ করা হয়েছে। তারপর সুইচ চাপ এটা চেঞ্জ করা, তারপর এখানে সুইচ চাপ চেঞ্জ করা আছে দেখেন। তারপর এখানে আরসিবি গ্রিপ লাগানো আছে, ট্যাঙ্কির মুখা লাগানো আছে। এই ট্যাঙ্কিটাও কিন্তু চেঞ্জ করে দেওয়া, নতুন ট্যাঙ্কি, একদম ব্র্যান্ড নিউ ট্যাঙ্কি। এটা ট্যাঙ্কিটাকে আমরা কালার করে এই কালারে নিয়ে আসছি। কালার ফিনিশিংটা দেখেন কত সুন্দর করে ফিনিশিং দেওয়া আছে। আর সাইডে সুপার ক্লাসিক একটা স্টিকার দেওয়া আছে।
এই তো দেখেন সুপার ক্লাসিক একটা স্টিকার দেওয়া আছে এবং সাইড দিয়ে একটা বিটের স্টিকার দেওয়া আছে। এবং সাইড কভারটা এই বাইকেরই ছিল, টুকিটাকি যেটা ভাঙা ছিল ওগুলো রিপেয়ার করে দিছি। এবং সাইড কভারের উপরে একটা স্টিকার দেওয়া আছে। আর এখানে তেলের মুখা, তেলের চাবি, তারপর তেলের ফিল্টার, এগুলো সব কিছু চেঞ্জ করা আছে। এবং পুরা বাইকটার বডিটা black colour, black matte colour করা আছে। দেখেন পেছনের ব্যাক শেপের এখানে দেখেন, এখানে পেছনের এটা ব্যাক ব্যাক মাডগার্ড যেটা আছে এটা ফাইবারে লাগাই দেওয়া আছে। তারপরে কেবলগুলো যেগুলো দেখতেছেন কেবলগুলো কিন্তু নতুন করা আছে এবং পুরা ইঞ্জিনটাকে রিস্টোর করা আছে। যার জন্য দেখেন আমি যদি এখন একটু সাউন্ডটা আপনাদেরকে শোনাই বাইকের, দেখেন এই তো দেখেন সাউন্ড, সাউন্ডটা শোনেন, এই তো এই তো সাউন্ডটা দেখেন শুনেন। বাইকটা স্টার্টে রাখতে হবে, চালাতে হবে, তারপরে ইঞ্জিনটা বসবে ভালো করে, কারণ পুরো ইঞ্জিনটাকে মোটামুটি রিস্টোর করা আছে এই বাইকের। তারপরে এগুলোর মধ্যে আরও আছে, এখন এই সুইচটা অফ করে দিই, এই তো স্টার্টটা অফ হয়ে গেল। এখন এগুলো পেছনে আছে হইলো, পেছনে যে টায়ারটা আছে এই টায়ারটা চেঞ্জ করা, একশো নব্বই সতেরো সাইজ টায়ার এখানে লাগানো আছে। তো বন্ধুরা এখন আমি বাইকটা একটু টেস্ট ড্রাইভ দিয়ে আপনাদেরকে দেখাবো। যাও আস্তে আস্তে যাও, ওই ওই হোন্ডার পিছে ঢুকে যাও, বাম দিয়ে ঢুকো, সাইড দিয়ে সাইড দিয়ে আস্তে আস্তে যাও, ওটা ঘুরে যাচ্ছে না মিয়া, টান বেশি। নীরব আস্তে যেতে পারতিস না, এই স্যার আস্তে যাও মিয়া, তুমি আস্তে যাও কে, তুমি জোরে যাও, তোমার আগে যাও, পাগলা নাকি?
এখান থেকে কি নাম দিবে জানো?
Bike parlour
Zero one
zero one seven one seven বিশ চোদ্দো আশি।
one seven. বড় কোনটা না ছোট না কোনটা?
হ্যাঁ, ছোটো এইটটি সিসি গাড়ি।
কোনটা কত করে পড়ে আপনার এটা? পঁচিশশো।
আপনার এগুলা তো কম আছে তো, এগুলাতে ঢাকার দিকে নেয় হলো, ঢাকাতে দুই হাজার, ঢাকার বাইরে নেয় হলো পঁচিশশো।
তখন আপনারা ডিটেলটা দেখতে পারলেন। আমি এখন আপনাদেরকে বাইকের প্রাইসটা সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দিয়ে দিব যে এই বাইকটি মডিফাই করতে টোটাল কত টাকা খরচ পড়লো। তো এই বাইকটি মডিফাই করতে টোটাল পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার মতন খরচ হয়ে গেছে। তো এইরকম বাইক যারা মডিফাই করতে চান, আমাদের কাছে পাঠিয়ে দিতে চান, bike Parlour বগুড়া লিখে নিচে ডিসক্রিপশনে যে নাম্বার আছে কিংবা স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে পাঠিয়ে দিতে পারেন। আর আপনার গাড়িতেও যে সেম টাকা খরচ হবে এমনটা কিন্তু না, কারণ এই বাইকের কন্ডিশন অনুযায়ী এই বাইকের এত টাকা খরচ পড়ছে। আপনার বাইকে এর চেয়ে কমও লাগতে পারে, আবার যদি খারাপ কন্ডিশন হয় তাহলে এর চেয়ে বেশিও লাগতে পারে। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের bike Parlour ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সামনে আরও নতুন নতুন বাইকের ভিডিও নিয়ে আমি খুব শীঘ্রই আপনাদের সামনে আবারও চলে আসবো। তো আজকের মতো এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন এবং বাইক চালানোর সময় অবশ্যই সেফটি গিয়ারগুলো ইউজ করুন। আসসালামু আলাইকুম।